এই যে দুম্বা, কত বললে বাবা?
একশো ষাট।
একশো ষাট। মানে এটা দাম কত যাচ্ছেন বাবা?
তিনশো বিশ আছে।
তিনশো বিশ।
তাহা।
হ্যাঁ,
সাদা গরুটা
কোনটা? ওয়াও, কাজল পরে আছে। আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আছি আমার রহমতগঞ্জ খেলার মাঠে। গরু, বিরাট গরু ছাগল হাট এখানে, আমাদের রহমতগঞ্জ খেলার মাঠ। আমরা সবাই চলে আসছি। রাত এখন কয়টা বাজে? এই চারটা।
চারটা।
এই কয়টা বাজে রাফি?
চারটা।
চারটা। দেখেন অনেক গরু, বিশাল বিশাল গরু আসছে এখানে হাটে। এখন রাত চারটা, তো ঘুমাইতেছে গরুরা সব। এই যে একটা বিশাল একটা গরু দেখেন, এটা দাম বলতে পারবেন
হুম, নেবেন নেবেন সাত লক্ষ বিশ হাজার টাকা।
কত এটা? হ্যাঁ নিব। সাত লক্ষ। এটা দাম হচ্ছে সাত লক্ষ।
এই বাজারের ভিতরে বড়, এটা এই বাজারের ভিতরে।
হ্যাঁ, বিশাল বিশাল গরু। ওই গরুটার দাম সজীব সাত লাখ চাইতেছে। এই এটা একটু ভিতরে যায় দেখি কি গরু পছন্দ হয়েছে।
হ্যাঁ।
ব্যাপারীরা সব ঘুমাইতেছে, গরুও ঘুমায়, ব্যাপারীরাও ঘুমায়। কেমন আছেন আপনারা? ভালো আছেন? বেচা কেনা কেমন? বাস আলহামদুলিল্লাহ। বাবা এই রেড কালার গরুটা সুন্দর আছে, ওইটাও সুন্দর, সেটা দেখো না, ওই যে এটা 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 এই গরুটাও সুন্দর, হাত দিয়ে দেখো তো। হুম, এটাও সুন্দর আছে, দাঁড়ালো আছে। আমাদের সজীব এখন দাম করবে। এই গরুটা পছন্দ হয়েছে আমার। এইখানে অনেক সুন্দর সুন্দর গরু আছে। হ্যাঁ, ব্যাপার এটা ঘুমাইতেছে। এই তাহা আরশি দোয়া কান্না করতেছে কেন?
আবার এই সমস্যা আবার হয়েছে।
এই এই মুহিত, তোমাদের গরু নিয়ে আসছো? তাই মুহিতদের গরু কেনা হয়ে গেছে। ওরা কোথেকে জানি নিছো বাবা? ভাইয়া হলিউড এগ্রো না, ওখান থেকে নিছে। তোমাদের গরুটা অনেক সুন্দর হয়েছে। হ্যাঁ, কেনাকাটার জন্য আসছে অনেকে, আমরাও নিব, এই জন্য দেখতেছি। পছন্দ মতো হয়ে গেলে ওইখানে একটা বিশাল গরু, ওই যে নিব।
অনেক গরু, অনেক বিশাল গরু ছাগলের হাট।
অমুক জায়গায় গরুটা কিন্তু কমে কমে বেশি করে।
এই যে এখানেও আছে, দাম করো, দেখো দামাদামি করো। সিজদা সিজদা, ও সিজদা, এই দোয়া কই?
কি বাবার সাথে
হ্যাঁ হ্যাঁ,
একশো ষাট,
একশো ষাট মানে এক লাখ ষাট। হুম, দেখি। ও এই যে একটা গরু, কত সুন্দর গরু। এই বাবা, এই দেখো, এটা এটা বলতেছে কত বললে বাবা?
একশো ষাট।
একশো ষাট মানে এক লাখ ষাট। এই যে এটা, এটা বেশি বলে ফেলতেছেন না? এই যে এই গরুটা চাচ্ছে এক লাখ ষাট। এটা তো বিশাল। এটা কার গরু বাবা?
মামার মামা
এই মামার। দেখি, এটা কত সুন্দর। এ মামা, এটা কত বললেন আপনি?
সাড়ে পাঁচ।
সাড়ে পাঁচ।
জি।
এরকম গরুটা এটা তো সুন্দর আছে। এই দোয়া দোয়া, তোমাকে খুঁজতেছিলাম, তুমি কোথায় গেলা? গরু পছন্দ করো?
চয়েস হয়েছে?
পরে একটা গরু দেখালাম, পছন্দ হয় নাই।
পছন্দ হয় নাই?
পছন্দ হয় নাই কেন?
হ্যাঁ,
পছন্দ হয়েছে একটা গরু দেখেছো?
হুম, আছে।
ভালো লাগে।
আর এই ব্যাপারীরা সব ঘুমাইতেছে।
রাত বাজে চারশো চার।
আমার ছেলেরা যেগুলো গরু পছন্দ করে ব্যাপারীরা সব ঘুমায়। এটা অনেক সুন্দর। এখানে ওরা কণা কণার জামাই গরু দেখা দেখি করতেছে। এই কণা,
অনেক গরু আছে, আমি মনে করছি কম গরু আছে,
তাই ও অনেক গরু আছে তাই না?
ওইখানেও গরু আছে, এখানেও।
তোমাদের পছন্দ হয়েছে? আয় তা গরু পছন্দ হয়েছে?
পছন্দ হয়েছে এটা, ওইটা আর সামনেরটা,
ও এটা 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 পছন্দ হয়েছে। হ্যাঁ,
আপনি
এই বাবা, এটা আপনার গরু?
রেট কত?
হ্যাঁ, সুন্দর হচ্ছে। এটা দাম কত যাচ্ছেন বাবা? তিনশো বিশ। রাত দেখা বেশি যেতেছেন।
রাত থেকে
সুন্দর। কত দিবেন বলেন তো দেখি আপনার?
এটা আসলেও ভালো।
হ্যাঁ,
না, বেচার মতো বলেন, দাম করলে আমরা দাম পাবো না। কত মতো বলেন আমরা।
কত?
চার।
বেচার মতো একটা দাম বলেন যে এটা হলে ছাড়ুন না। এখানে সবগুলো গরু সুন্দর। সবাই বসে আছে। গরু গরু গরু, রাত্রে সব গরু কিন্তু ঘুমাইতেছে।
ওই যে ভিতরটাও আছে,
হ্যাঁ, সুন্দর।
ওনার গরুগুলো ছোট আছে।
চারিদিকে ফজরের আজান দিতেছে, আর একটু পর সকাল হয়ে যাবে। ব্যাপারীরা সব এক এক করে উঠতেছে, গরু উঠতেছে। গরু গরু সব গরুর ভিতরে অনেক গরু। ফজরের আজান হচ্ছে আর আমরা গরুর হাটে গরু দেখতেছি। দেখেন ব্যাপারীরা সব ঘুম।
ও এটা লাইটেরই না, আমাদের ওখানে গেছিল বাসায়।
ওই যে হরিণের মতো গরু না? দেখো তো, হাত দিয়ে দেখো কোনটা।
এই যে
হম, হরিণের মতো গরু।
জানো আমি একটা গরুকে কান্না করতে দেখছি ওই যে।
কে আছে? তুজ আছে। এই এটা এটা কত বলে? এটা সুন্দর আছে।
কোনটা?
ওইটা
ওইটা দুশো বিশ বলছে,
দুইশো।
এটা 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 কত? এটা
এটা সুন্দর আছে গরু।
এটা তিনশো কুড়ি।
হুম, তোষটা বিশাল সুন্দর, তোষটা অনেক সুন্দর। এই যে আমাদের ব্যাপারী সব চলে আসছে, জনি ভাইয়া চলে আসছে।
হাই,
হ্যাঁ,
তুমি একটু সরো না তো, তুমি তো আমার পিছে পিছে।
পালাই দি। ট্রান্সপোর্ট বন্ধ হয়নি এখনো না? বন্ধ হয়ে গেছে, শেষ হয়ে গেছে।
না, শেষ হয়ে গেছে কাজ। হুম,
গরু দেখতেছি, গরু গরু। আমরা অনেকগুলো গরু দেখলাম জানো।
এটা কালারটা সুন্দর না? কালারটা সুন্দর, গ্লেজ দিতে হচ্ছে চিকচিক। লাশের বাড়ি থেকে
এই দোয়ামণি, তুমি তো আপুরে দোয়া খালি ভয় পায়। দোয়া এটা চেহারা দেখা দোয়ার। হ্যাঁ,
ওরাই আনছি সব, ওই আর বড় ভাই ওমর মিলা।
এই যে দুম্বা, কিছু তো দেখা যাচ্ছে না।
এটা এমন, এটা
এই যে দোয়া, দোয়ারা বসে আছে, বসে আছে। ওদিকে আমাদের খোকন ভাই বসে আছে। এই গরুগুলো তো সুন্দর। কি দেখছো?
হ্যাঁ, কি রেখেছো এটা?
এটা ডুম্বা। ডুম্বা ডুম্বা।
কি কি
এই যে ওমর,
ও এটা
ওমর,
খাওয়ানি তো এটা।
ওমরে আনছে।
মোর আনছে না? দেখ মোটামুটি ভালোই আছে। এগুলোর দাম জিজ্ঞেস করো। এই এটি দাম করো না এগুলা। হ্যাঁ, ওইটা দাম কত আছে? এটা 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 আর এগুলা এগুলা
কি অবস্থা?
ওখানে পিছিয়ে বললে তোমরা দেখো কেমনে, এদিক দিয়ে বসো, ওদিকে ভিডিও করতেছো।
হ্যালো,
দুম্বা কাহা।
হাটে আসলাম, ফ্যামিলির সবাই আসছে, ভালোই লাগলো।
কিন্তু ওই যদি গরু ছাগল যদি পনেরো লাখ দিয়ে যদি বিক্রি হয় তাহলে ওই আরেকটা গরু কিনবে ছোট, এক লাখ সত্তর টাকা কিনছে।
আসেনি রুমানা, ছোট বাচ্চা নিয়ে ঘুমাইতেছে বাসায়। তো আমাদের বাচ্চাদের জন্য দোয়া করবেন যাতে সুন্দর একটা গরু কিনতে পারে কোরবানির জন্য।
পনেরো লাখ দিয়ে যদি ছাগল কিনতে আরেকটা গরু কিনতে এক লাখ সত্তর।
সবাই ভালো থাকবেন। গরু কেনার পরে আবার একটা ভিডিও করব।
হাই
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ বলো তো, টাটা।
টাটা টাটা
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
টাটা।
এই যে আল্লাহ হাফেজ বলো তো।
আল্লাহ হাফেজ।
ওরা বুড়ো দেখে চলে গেল।
আল্লাহ হাফেজ।